জমিনটার নাম, ওই ময়দানটার নাম বদরের ময়দান, বদরের জমিন। ওই বদরের ময়দানে একটা লড়াই হয়েছিল, যুদ্ধ হয়েছিল। লড়াইটা কাদের সাথে হয়েছিল? মুসলমানের সাথে কাফেরের হয়েছিল। এ যুবকেরা, মুসলমানের প্রথম যুদ্ধ, প্রথম লড়াই, ওই যুদ্ধটার নাম বদরের যুদ্ধ, বদরের লড়াই। এই যুবকেরা, ওই বদরের জমিনে আমার আপনার নবী হাজির ছিল। আল্লাহর নবীর সাথে মাত্র 313টা মুসলমান হাজির ছিল। এই যুবকেরা, ওই 313টা মুসলমান, তাদের চিন্তা ভাবনা ইসলামকে জিন্দা করা, কোরআনকে জিন্দা করা, দ্বীনকে জিন্দা করা, শরীয়তকে জিন্দা করা। এ নবী প্রেমিকেরা, ওই বদরের জমিনে আর একদিকে দাঁড়িয়ে আছে 1000 কাফের, 1000 কাফের দাঁড়িয়ে আছে। বুখারী শরীফ সাক্ষী দেয়, 1000 কাফের, তাদের সংখ্যা ছিল বেশি, মুসলমান 313টা, 1000 কাফের, তাদের চিন্তা ভাবনা ইসলামকে মিটিয়ে দেওয়া, কোরআনকে মিটিয়ে দেওয়া, 313টা মুসলমানকে মেরে শেষ করে দেওয়া। এ যুবকেরা, 1000 কাফের মুসলমানের থেকে বেশি হওয়ার পরও 1000 কাফেরের মাথা দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য হেলমেট, 1000 কাফের তাদের শরীরের মধ্যে দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য লোহার দেবে, 1000 কাফের তাদের কাছে দেখতে পাওয়া যায় প্রত্যেকের কাছে একটা একটা করে সওয়ারি, কেউ ঘোড়ার পিঠের উপরে যুদ্ধের ময়দানে এসেছে। 1000 কাফের তাদের হাতে দেখতে পাওয়া যায় সেই জমানার উন্নত মানের অস্ত্র, তাদের হাতে আছে সেই জমানার উন্নত মানের তরোয়াল। এবার আপনারা দেখুন, 313টা মুসলমান, তাদের মাথায় যুদ্ধ করার জন্য হেলমেট ছিল না। 313টা মুসলমান, তাদের শরীরে লোহা ড্রেস ছিল না। 313টা মুসলমান, তাদের কাছে সওয়ারি ছিল না, ঘোড়া ছিল না। 313টা মুসলমান, তাদের হাতে উন্নত মানের অস্ত্র ছিল না। ওই 313টা মুসলমানের হাতে ছিল খাজুর গাছের ডাল। ওই খাজুর গাছের ডাল নিয়ে 1000 কাফেরের সাথে যুদ্ধ করার জন্য ময়দানে হাজির হয়েছে। এ নবী প্রেমিকেরা, বুখারী শরীফ সাক্ষী দেয়, ওই বদরের ময়দানে যুদ্ধ শুরু করার আগে আমার আপনার নবীকে লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী ওই বদরের ময়দান মরুভূমির উপরে বালুর অবস্থায় দেখেন আল্লাহ এই সেজদার মধ্যে কত মজা দিয়েছে। আমার নবী সেজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলে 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 কাঁদে। বুখারী শরীফ সাক্ষী দেয়, এত কান্না কাঁদে, ওই রকম কান্না আমার আপনার নবী খুব কম কেঁদেছিল। আল্লাহ নবীর চোখের পানি গড়াতে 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 ওই বদরের জমিনে যুদ্ধের ময়দানের বালুটা ভিজে গিয়ে আল্লাহর নবীর কপালে লেগে যায়। আমার আপনার নবী কেঁদে কেঁদে আল্লাহকে বলেছিল, আল্লাহ, আল্লাহ, আজ যদি 313টা মুসলমান শেষ হয়ে যায়, আল্লাহ আপনাকে আল্লাহ বলার মতো, আমাকে নবী বলার মতো আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের উপরে হেফাজত করো, সাহায্য করো, মাদাত করো। আল্লাহ, আল্লাহ, আমার নবী সেজদায় পড়ে কাঁদে। আল্লাহ, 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 চোখের পানি গড়াতে লাগে। বুখারী শরীফ সাক্ষী দেয়, আল্লাহ আমার আপনার নবী সেজদা, নবীর চোখের পানিটাকে আল্লাহ কবুল করে আল্লাহ পাক ওই বদরের জমিনে মুসলমানকে সাহায্য করার জন্য আল্লাহ আসমান থেকে একটা নয়, দুটো নয়, 5000 ফেরেশতাকে আল্লাহ ওই বদরের জমিনে আল্লাহ নামিয়ে দিয়েছিল।